করে আমাকে সাজিয়ে গুছিয়ে মানে খাওয়ালো, তার জন্য ওকে।
হ্যালো, আজকে আর একটা সুন্দর একটা দিন আমি ক্যাপচার করার জন্য আজকে আমার হাতে ক্যামেরা নিয়ে নিয়েছি।
নমস্কার, সবাইকে স্বাগত আজকে Dinlipi-তে। কেমন আছো তোমরা? আমি খুব ভালো আছি। আজ তোমাদের সাথে আমার জীবনের একটা বিশেষ দিন ভাগ করে নেব।
আজকে আমার খুব একটা কাছের বন্ধু, মানে ছোটোবেলা বড়োবেলা দুটোরই বন্ধু, বন্ধু নয় বান্ধবী, ফ্রেন্ড, খুব ক্লোজ ফ্রেন্ড।
কি বলো তো? না না, তোমরা যা ভাবছো সেরকম কিছু না। আসলে আমার সবথেকে কাছের বন্ধু, বন্ধু না, বান্ধবী, ওকে আজ প্রথমবার আমার বাড়িতে নিমন্ত্রণ করেছি।
ওর সামনে একটা নতুন স্পেশাল দিন আসতে চলেছে, ওর জীবনের একটা নতুন অধ্যায় পড়তে চলেছে ও। তো তার জীবনের নতুন অধ্যায়ে অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা।
কেন বলো তো?
আর তার জন্য আজকে আমি আমার যতটুকু সামর্থ্য মানে সামান্য একটু আয়োজন করেছি ওর আইবুড়ো ভাত দেওয়ার জন্য।
আমি বলছি, কারণ ওর সামনে বিয়ে, তাই ওকে আজ আইবুড়ো ভাত খাওয়াবো। ও আমার কাছে খুবই বিশেষ,
আর আয়োজনটা সামান্য, কিন্তু ভালোবাসাটা অফুরন্ত।
কারণ আমার বন্ধু বলে অনেকে কেউ কখনোই ছিল না।
মানে সত্যি মন থেকে অনেক ভালোবাসা দিয়ে তোর জন্য আমি রান্না বান্না সব কিছু করব।
চার পাঁচজন আমার বান্ধবী ছিল, আর বন্ধু তো ছিলই না।
আর তুই লাস্টে খেয়ে বলবি কেমন হয়েছে।
আর তারা সবাই আমার কাছে খুবই বিশেষ।
মানে আমার বিয়ের পরে তুই আমার সাথে পুরো কন্ট্যাক্ট বন্ধ করে দিয়েছিলিস, হঠাৎ করে ফোন করে বললি যে তোর বিয়ে ঠিক হয়ে গেছে।
আর আজ যে বান্ধবী আসবে ওর নাম প্রিয়াঙ্কা।
তো আমি শুনে সত্যি খুব খুশি হয়েছি, কিন্তু তোর বিয়ের পরে আমি দেখতে চাই তুই কী করিস।
আমার আর ওর একই নাম, তাই আমাদেরকে সবাই টাইটেল ধরে ডাকতো।
যদি আমাকে ভুলে যাস তাহলে কিন্তু সেটা খুব খারাপ হবে, কিন্তু বলে দিচ্ছি।
ওকে ডাকতো বৈদ্য বলে, আর আমাকে ডাকতো সাহা বলে।
তোর বিয়ের পরে আমার সাথে তুই কতটা কন্ট্যাক্ট রাখিস দেখা যাবে, কারণ বিয়ের পরে সব মেয়েরাই একটু হলেও ইচ্ছে থাকলেও উপায় থাকে না তাদের, কিন্তু তবুও কতটা তুই আমার সাথে কন্ট্যাক্ট রাখিস, কতটা আমার ভালোবাসার তুই দাম দিস, আমি সেটা দেখব।
কি সুন্দর ছিল সেই দিনগুলো। তখন সেই সব দিনগুলোর কথা ভাবলে রূপকথার মতো লাগে। সব কাটানো দিনগুলো আজও স্মৃতির পাতায় উজ্জ্বল হয়ে আছে। পুরোনো দিনের কথা কখনো ভোলা যায় না।
আর সত্যি আজকে আমি মন থেকে অনেক ভালোবেসে যত্ন করে তোর আইবুড়ো ভাতের সামান্য আয়োজন করছি।
প্রিয়াঙ্কা আর আমার বন্ধুত্বের কথাগুলো তোমাদেরকে বলি।
দেখা যাক কতদূর কী হয়।
আমারও একটু স্মৃতিমন্থন করা হবে, তার সাথে ওর জন্য সব রান্নাও করে ফেলতে হবে।
আমার স্নান টান সব কিছু কমপ্লিট হয়ে গেছে, আমি পুজো টুজো সব দিয়ে নিয়েছি। এবার রান্না করতে যাব। আর বেশি কথা বলবো না, কারণ নইলে দেরি হয়ে যাবে, রান্নাটা সময়ের মধ্যে কমপ্লিট করতে পারবো না।
আজ সব দায়িত্ব আমি নিয়েছি। আগের দিন রাতে পায়েস আর চাটনিটা করে রেখেছিলাম, কারণ প্রনীলকে নিয়ে এত কিছু একেবারে করা সম্ভব নয়।
তো চলো দেখা যাক, আজকের দিনটা আমি দারুণ ক্যাপচার করবো আর তোমাদের সবার সাথে শেয়ার করবো। আর বিশেষ করে তোর জন্য এই ভিডিওটা তোলা থাকলো, তুই যাতে দেখতে পারিস।
রান্নাগুলো হয়ে যাবার পর বলবো আজ কি কি রান্না করেছিলাম। আমার আর প্রিয়াঙ্কার একই পাড়ায় বাড়ি, তবে সেভাবে আমরা কেউ কাউকে চিনতাম না, কারণ আমি সেভাবে তখন কারোর সাথে মিশতাম না, আর প্রিয়াঙ্কাও কারোর সাথে এতটা মিশত না। বলতে গেলে ও একটু মুডি ছিল।
দু হাজার তেরো সালে যখন আমাদের ক্লাস টেন, তখন থেকেই ওর সাথে আমার চেনা জানা। একসাথে বাংলা টিউশন পড়তে গিয়ে সেখান থেকে আমাদের বন্ধুত্ব দু হাজার পঁচিশ পর্যন্ত বারো বছরের সম্পর্ক। আমাদের মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন সবটাই একসাথে কমপ্লিট করা, একসাথে টিউশন যাওয়া, একসাথে স্কুলে যাওয়া, একসাথে কলেজ যাওয়া, সবটাই। কিন্তু ওর স্বভাব আগাগোড়াই খুবই গম্ভীর। কিন্তু ওর থেকে বিশেষ সত্যি কেউ নেই। ও ভালো থাকুক, ওর আগামী জীবন অনেক সুন্দর হোক। দু হাজার উনিশে আমার বিয়ের পর ওর সাথে যোগাযোগ প্রায় বন্ধের মুখেই ছিল। ওই যা হয়, আমি তখন বিবাহিত আর ও তখন ব্যাচেলার, কিন্তু মনের যোগাযোগ ছিল। তার জন্যই ওর সাথে কাটানো দিনগুলো আজও রঙিন।
নাও এবার শুরু করো।
হঠাৎই একদিন ফোন করে বলল ওর বিয়ে ঠিক হয়ে গেছে।
দিয়েছি দিয়েছি, বাবাদের স্যালাড দেওয়া হয়নি বাবা।
যদিও ও যে লাভ ম্যারেজ করবে এটা কোনোদিনও আমরা সব বান্ধবীরা ভাবতেই পারতাম না, কিন্তু ও সেটাই করলো, Love marriage.
ওকে তো ওরা চান করাবে আর খাবে।
তাই দেরি না করে ওকে আইবুড়ো ভাত দেবার ব্যবস্থা করে ওকে আসতে বললাম।
আমি সকালবেলায় চান করে পুজো দিয়ে রাখি। নে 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 নে, কিছুই না করবি না, সব কিছু খেতে হবে।
মেনুতে ছিল পাঁচ রকমের ভাজা, আলু ভাজা, মিট কুমড়ো ভাজা, বেগুন ভাজা, ফুলকপির পকোড়া, মিষ্টি আলু ভাজা, ফ্রায়েড রাইস, কাতলা কালিয়া, চিকেন রেজালা, চাটনি, পায়েস, পাঁপড়, স্যালাড, পাঁচ রকমের মিষ্টি আর মনের অনেক ভালোবাসা।
ও দাঁড়া দাঁড়া, এক মিনিট এক মিনিট। আমি আমি তো ছোট আশীর্বাদ তো করতে পারবো না।
ওর আগামী জীবন অনেক অনেক সুন্দর কাটুক। আমি ওকে একটু পায়েস আর মিষ্টি মুখ করিয়ে ওকে খেতে বললাম।
খেয়ে নে খেয়ে নে। হুম, না এইবার শুরু করো, স্টার্ট। দেখা দেখো সবাই দেখো চাটনি পাপড় খাচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে।
ও বেচারা শেষ পর্যন্ত খেতেই পারছিল না আর নষ্টও করতে পারছিল না, কারণ আমি ওর জন্য এত কষ্ট করে রান্না করেছিলাম।
এখনো খাওয়া কমপ্লিট করতে পারিনি, ছাগলের অবস্থা যা।
তাই শেষ পর্যন্ত চাটনি আর পাঁপড়টা কোনো রকম দাঁড়িয়ে দাঁড়িয়ে শেষ করেছে।
এখানে আমি ওকে জিজ্ঞাসা করছিলাম যে আজকে আমার রান্নাগুলো কেমন হলো, ওর কেমন লাগলো, সেটাই তোমাদেরকে এখন শোনাবো।
বল আজকে রান্না কেমন হয়েছে তোর জন্য সবাই। আরে বল বল।
কেমন হয়েছে রান্না? রান্না খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ।
আমার বান্ধবী গিন্নি হয়ে গেছে, একাই একশো। এত সুন্দর রান্না করে আমাকে সাজিয়ে গুছিয়ে খাইয়ে মানে খাওয়ালো, তার জন্য ওকে অনেক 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 ভালোবাসা আর ধন্যবাদ।
আর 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 হচ্ছে তোর হচ্ছে কি বলে নতুন জীবনের জন্য অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা।
ওকে।
আর হচ্ছে কি বলতে গেলাম, মানে মিথ্যে কথা বললি না তো যে খারাপ রান্না হয়েছে?
হ্যাঁ, মিথ্যা কথা বলেছি। হ্যাঁ, আমি আমি বলছি তো খুব মিথ্যা কথা বলে ফেলেছি। হুম।
হ্যাঁ, এরপরে যখন ভুলে যাবি তো তখন দেখবি ফেসবুক খুলে যে এই ভিডিওগুলো।
হুম। হ্যাঁ, আমি ভুলে যাব, ঠিক ঠিক।
আরে এই আজকের দিন চলে গেলে পরের দিন চলে এলে আজকের দিনের কথা সবাই ভুলেই যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
ওর জন্য ওর জন্যই ক্যামেরা করা, ভিডিও করে রেখে দেওয়া এগুলো।
হ্যাঁ, ঠিক, ঠিক আছে, ঠিক আছে। ঠিক আছে, আমাকেও পাঠিয়ে দিও ভিডিওগুলো, আমি দেখবো।
না, পাঠিয়ে দেবো ফেসবুকে, ফেসবুকে দেখবি।
তো ছবিগুলো তো দিস আমায়। না, ছবিগুলো দিস.
হুম।
শেষে আমি ওকে একটা ছোট্ট উপহার দিলাম, যাতে ও সারা জীবন আমাদের বন্ধুত্বটাকে মনে রাখে।
এই যে তোমার
Thank you.
দিনটা ছিল ফেব্রুয়ারির এগারো তারিখ, মঙ্গলবার।
খুলে দেখ, খুলে দেখ কেমন লাগে।
পুরোটাই স্মৃতি হয়ে তোলা থাকলো।
আরে খোল না রে। দেখো তোমার গিফট পছন্দ হয়েছে নাকি। খোলো খোলো।
বাহ, ব্যাগ নেই আমার, তাহলে আর কেনা লাগবে না বিয়ের জন্য। আমি বিয়ের জন্য কিনবো ভাবছিলাম, হবে না, এরকম ভাবে ধরে থাকবো, কেনা লাগবে না।
হুম, দেখো পছন্দ হয়েছে,
হ্যাঁ হ্যাঁ, খুব পছন্দ হয়েছে।
ভালো লাগছে তো?
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো লাগছে। এটা খোলে কি হবে?
দেখ মোড়া মার।
মনে তো হচ্ছে না।
কাছের মানুষগুলো পর হয়ে গেল। যাই হোক, আমার দলটা তো ভারী হলো।
চেন আছে, চেন লাগিয়ে নে, তাহলে কাদাও জড়াতে পারবে।
ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে।
এটা মনে রাখবি, মানে এটা স্মৃতি হিসাবে তোর কাছে থাক, নষ্ট করবি না।
আবার দেখা হবে dinlipivlog একটি নতুন ভিডিওতে।
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো হয়েছে। আমি কিছু দিতে পারি না তাও।